আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু ওয়াচ দেখাবো, এর মধ্যে চেইন, বেল্ট, সিরামিক সবগুলোই থাকবে। ফার্স্টেই যেটা দেখাবো এটা হচ্ছে সিরামিকের একটি watch, fully white and full সিরামিকের। সো এগুলো থেকে কালার বা রং যাওয়ার কোনো পসিবিলিটি নেই। এটাতে ডেট ফিচার রয়েছে অ্যান্ড ডায়ালটা হচ্ছে আপনার ক্রিম কালার। এগুলোতে বাটারফ্লাই লক ইউজ করা রয়েছে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে। এগুলোর সাথে একটা উডেন বক্স পেয়ে যাচ্ছেন অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে অথবা পেজে নক করবেন। এরপর সিরামিকের যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে ফুল গোল্ডেন একটি ওয়াচ। এগুলো full ceramic, body, chain and butterfly lock দেওয়া। এটারও দুইটা কালার রয়েছে, এটা হচ্ছে অ্যাশ অ্যান্ড গোল্ডেন টুটন। এটাতেও ডেট ফিচার রয়েছে, বাটারফ্লাই লক। প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। এরপর যারা ফুল সিরামিকের ওয়াচ নিতে চাচ্ছেন এটাও দেখতে পারেন, পাঞ্জাবির সাথে খুব জোস একটা কম্বিনেশন হবে। এগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। এগুলোর সাথে একটা উডেন বক্স পেয়ে যাচ্ছেন, free battery and simple cardboard box. এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টি ফাইভের একটি ওয়াচ। এগুলোর সাথে আপনারা টি ফাইভের বক্স পাবেন অ্যান্ড ভিতরে সাবডায়াল সবগুলোই ওয়ার্কিং। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। সো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলুন অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডারগুলো কনফার্ম করুন। এটা হচ্ছে লেদার স্ট্র্যাপের মধ্যে খুবই চমৎকার একটি ওয়াচ। ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট, জাস্ট মুভমেন্টটা একটু দেখাই। অ্যান্ড এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুন বেল্ট, মেরুন ডায়াল। এটা হচ্ছে blue belt, blue dial. Price হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। অ্যান্ড এগুলোর ডায়াল সাইজটা হচ্ছে ফর্টি এম এম। যারা ছোটো ডায়ালের নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন, এগুলো অনায়াসেই ইউজ করতে পারবেন অনেকদিন। এরপর যেটা দেখাবো সিলিকন স্ট্র্যাপের মধ্যে ব্লু বেল্ট অ্যান্ড ডায়ালটা হচ্ছে ব্লু। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ অ্যান্ড এগুলোর সাথেও আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ফ্রি ব্যাটারি। এরপর যেটা দেখাবো অটোমেটিকের মধ্যে বেল্টের খুবই চমৎকার একটি ওয়াচ। এগুলো স্টক অনেক দিন ছিল না, রিস্টক করা হয়েছে। এগুলোর সাথে আপনারা সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন অ্যান্ড এগুলোর কালার পেয়ে যাচ্ছেন তিনটা। এখানে কালারগুলো হচ্ছে brown belt, white dial, full black and black belt, white dial. So যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলুন অ্যান্ড আমাদেরকে মেসেজ দিয়ে ফেলুন। এগুলোর সাথেও উডেন বক্স পাবেন। এরপর যেটা দেখাচ্ছে এটা হচ্ছে উপরের অংশটা হচ্ছে মখমল, নিচে হচ্ছে সিলিকন, ভিতরে সাবডায়াল সবগুলোই ওয়ার্কিং। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা।
এরপর যেগুলো দেখাবো এগুলো হচ্ছে লেদার স্ট্র্যাপের মধ্যে প্রায় তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, brown belt white dial, black belt white dial and black belt black dial. এগুলোর প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। তিনটা কালারই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। সো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলুন আর দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এখান থেকে যেটা স্টক আউট হয়ে যাবে এগুলো দেওয়া আসলে পসিবল না। অ্যান্ড এটা হচ্ছে আপনার যারা স্লিম টাইপের চেন চাচ্ছিলেন, গ্লাসটাও পেয়ে যাচ্ছেন ওভেল, এটা দুইটা ডায়াল কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এরপর যেই ডায়াল কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক ডায়াল, টোটনে ব্ল্যাক ডায়াল অ্যান্ড এটা হচ্ছে বাটারফ্লাই লক দেয়া। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে বেস্ট উইনের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি প্রোডাক্ট। এটা হচ্ছে টুটোনে গোল্ডেন অ্যান্ড টুটোনে ব্ল্যাক ব্লু, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলোতেও ডেট ফিচার পেয়ে যাচ্ছেন। সো এইখানে আপনার যে দুইটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্লু ডায়াল অ্যান্ড একটা হচ্ছে ব্ল্যাক ডায়াল। যার যে কালারটা লাগবে এক্স্যাক্টলি ওইটাই স্ক্রিনশট দিবেন আমাদেরকে। আর যারা সরাসরি শপে এসে পারচেস করতে চান আমাদের শপেও চলে আসতে পারেন। Shop address Dhaka Demra staff quarter, Haji Islam প্লাজার দ্বিতীয় তলা, শপ নং forty one and forty two.